কিরে হন্তদন্ত হয়ে দুজনে কোথায় যাচ্ছিস?
আর বলো না ভাই, বাড়িতে মেয়ে বায়না ধরেছে, এখন জিন্সের প্যান্ট আর গেঞ্জি নিবে, তাই ওই বাজারে আছি।
ও, এখন থেকে জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরাচ্ছ, আর দুদিন পর তুমি বলবা বড় হয়েছে আর কথা শুনছে না, বোরখা পরছে না। এখন থেকেই তুমি যদি এভাবে উৎসাহ দাও গেঞ্জি পরা বা জিন্সের প্যান্ট পরা, তাহলে বড় হয়ে আর বোরখা পরতে চাইবে না, তখন ওই মডার্ন টাইপের যেসব পোশাকগুলো সেগুলোই বেছে নেবে।
কি করবো ভাই, বলে বলে শুনছে না, যদি না লিদি তাহলে খাওয়া দাওয়া করছে না, বাড়িতে রাগ করে বসে থাকছে।
দেখো ভাইজান, এখন থেকেই যদি তুমি মেয়ের বায়নাতে যুক্ত হয়ে ওর উৎসাহে উৎসাহিত হও তাহলে হবে না। তোমাকে একটু বকাঝকা করতে হবে, রাগ দেখাতে হবে। দরকার হয় একদিন দুদিন না খেয়ে থাকুক তবুও ভালো, কিন্তু এখন যদি জিন্সের প্যান্ট পরাও বা গেঞ্জি পরাও তাহলে বড় হয়ে তো আর islamic নিয়মকানুন অনুযায়ী চলবে না। এখন তুমি উৎসাহ দিচ্ছ বা ছোট বাচ্চা ছেলে পরছে দেখতে ভালো লাগবে, সবারই ভালো লাগছে, কিন্তু এটাই যখন ধীরে ধীরে বড় হবে তখন এই মডার্ন গেঞ্জি বা প্যান্টে যখন অভ্যস্ত হয়ে যাবে তখন আর বোরখা islamic যে পোশাক আছে সেগুলো পরতে পারবে না। আর এর ফলে তার কি গুনাহ হবে সেটা কি তুমি জানো?
না ভাই, অত কিছু তো জানি না আমরা।
যেসব মেয়েরা পুরুষের বেশ ধারণ করে, হোক জিন্সের প্যান্ট গেঞ্জি, ছেলেদের মতো চুল কাটে স্টাইল করে, বা ছেলেদের যেসব পোশাক ধারণ করে, তাদের জন্য ভয়ানক আজাব আছে, আর তাকে জাহান্নামে যেতেই হবে আজাব ভোগ করার জন্যে।
হ্যাঁ ভাই, তাহলে লিবো না, বাড়ি গিয়ে বলি গে, তাহলে রাগ করলে করুক, দু একদিন রাগ থাকবে তারপর ঠিক হয়ে যাবে।